এই যে কিছু চা পাতা শুকাতে দিচ্ছি, এগুলা শুকিয়ে যাক, এরপর এগুলা গাছে দিব। এখানে কিছু সবজির ময়লা, ছাদের গাছের যে ময়লা, ওগুলা ড্রামে দিলাম, এগুলো পচলে সার হবে। এই যে দেখেন ক্যাপসিকাম, এগুলো হলুদ ক্যাপসিকাম, এখন হলুদ হচ্ছে, মানে হচ্ছে ক্যাপসিকাম গুলা পাকতেছে। এ কত মিলি যাবে ফেলে দিই। রে আল্লাহ, সব নষ্ট করে ফেলে রে পোকাগুলা, সব নষ্ট করে ফেলতেছে একদম। এখানে পুঁইশাক, এই যে কত বড় বড় পাতা হয়েছে। এগুলো আসলে আমি ছোট ছোট দুটো ডাঁটা দেখবেন, পাতাগুলো এত ছোট দেখা যাচ্ছে না, এত ছোট থেকে ডাল বের হয়েছে। এই যে দেখেন, এই যে একদম ছোট, এই একদম ছোট, এই ছোট ডাঁটা থেকে ডাল বের হয়েছে। এখানে আরো কিছু ক্যাপসিকাম আছে। এই যে আমি অবশ্য তিনটা ক্যাপসিকাম নিয়ে গেছি, প্রয়োজন ছিল আমার। এই রৌদ্রের তাপে গাছের পাতার কি অবস্থা হয়েছে। এগুলো পাকবে দেখছো। এই যে দেখেন কত বড়, এদিক থেকে দেখেন আল্লাহ কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে কাঁচামরিচ। এগুলো আকাশমুখী কালো মরিচটা আছে ওগুলা। আর এখানে আরেকটা মরিচ গাছ, এটাও দেখেন অনেক মরিচ ধরছে। এই যে আরো কিছু মরিচ গাছ আছে, এই যে এখানে ছোট একটা, এটাতে অনেক বেশি হয়েছে। আর দেখেন আমার সে জবা ফুল গাছ, জবা ফুল গাছে এই যে এটাতেও মিলিবাগ। এই রে এই পোকাগুলা যন্ত্রণা। আরেকটা জবা ফুল, এই যে দুটো, এই যে আরেকটা, এই যে এটা দেখেন আরেকটা ছিটতেছি। এই যে এখান থেকে এই যে আরেকটা ছিল, এই চারটা, আরেকটা।
এই যে আরেকটা জবা ফুল, এই মিলিবাগে ফুরে গেছে। এই এক যন্ত্রণা, এই পোকাগুলো কোত্থেকে যে আসে, এত ফল হইতে ফুল হইতে সব শেষ করে দেয়। শুধু যে ফুল তা না, ফলও। এই যে দেখেন গাছটাকে নষ্ট করে ফেলতেছে এটা। এ কোথায় ঢুকছে চেষ্টা করতেছে। এই যে ওই দিনও এগুলাতে একটু হুইল পাউডার দিয়ে যে ইয়েটা আছে ওইটা দিয়ে দিছিলাম, কিন্তু কি অবস্থা হচ্ছে। এই যে এটি শেষ করে দিতেছে। কি করবো, এই শুরু হয়েছে। গতবার অনেক বড় গাছ আমি কেটে ছোট করে ফেলছি, শুধু এই যন্ত্রণা, এই পোকাগুলোর যন্ত্রণা। এই যে দেখেন জবা ফুল, এখানে 5টা জবা ফুল। জবা ফুলগুলা দেখতে কেমন লাগছে বলবেন। এই গোলাপটা সকালে আসলে সুন্দর ছিল, রোদের তাপে বিকেল পর্যন্ত অবস্থা একদম খারাপ। এটাও নিয়ে নেব। আসলে আমি এগুলার জন্য পাপড়িগুলো শুকিয়ে চুলের জন্য একটা তেল বানাই, ওটাতে দিই। এই যে নয়নতারা ফুলগুলা দেখেন, অনেকগুলো ফুটছে ছোট গাছে। এই যে অনেক ফুল, অনেক ভালো লাগতেছে। ময়লাও আছে, ধরলে এই পোকাগুলা একদম আপনার কাছে শেষ হওয়া পর্যন্ত এরা আপনাকে শান্তি দেবে না। এই যে কুকড়ানো রোগে দিতেছি, এই পোকা পাইছি, সবুজ রঙের, একদম আমি টিপে এটা ভিতরে কি কালো রস ছিল সেগুলো বের করে ফেলছি, এত রাগ আসছে মনে। এই গাছটার সবগুলো এক তো রোদ্রের তাপ, দ্বিতীয়ত এই পোকা। এই দেখেন ক্যাপসিকাম গাছটাই কি করছে। এই ক্যাপসিকামের চারাগুলো আসলে আমি নিজেই করছি। আমি একটা ক্যাপসিকাম কিনছিলাম হলুদ রঙের, ওটার দাম ছিল 99 টাকা। ওটা দিয়ে আমি অনেকগুলো চারা করছি। আরো কিছু চারা আছে ছোট ছোট টবে, ওগুলো বাড়ে নাই কেন জানি। এখানে একটা কালো মরিচ গাছ আছে, একটা মরিচ করছে, এটা বাড়তেছে না। এই যে একটা ডাঁটা, এটা হঠাৎ করে উঠছে, এটা আসলে আমি জানিও না। আল্লাহ, এটাতে কি অবস্থা, এই যে মিলিবাগে শেষ করে ফেলতেছে। আসলে এটা হচ্ছে মূলত, এটা আমাকে গত বছর একজনে খেতে দিছিল কিছু ডাঁটা। আমার মনে হয় বীজগুলা যে আমি সবজির ময়লাতে ফেলছি, বীজগুলা মনে হয় নষ্ট হয় নাই। ওখান থেকে এগুলা মনে হয়েছে যে সবজির ময়লাগুলা যখন গাছে দিছিলাম সার হিসেবে, তখন মনে হয় এগুলা ওভাবে করে হয়েছে। আমার ধারণা, আসলে আমি জানি না, নয়তো এত ডাঁটা কোত্থেকে আসবে, আমি তো ডাঁটা বেশি ফেলি না। এখানেও কাঁচামরিচ আছে, এই যে ধরছে মরিচ।
এখানে সার নাই, আজকে সার আনতে বলছি, আনলে দিলে আপনাদের সাথে শেয়ার করবো। কিছু জৈব সার দিব এটাতে। আর দেখেন নতুন করে এই গাছগুলো লাগাইছি, এটা হচ্ছে বরবটি গাছ। আর এখানে আরেকটা গাছ আমি লাগাইছি, দেখাচ্ছি, শসা গাছ নাকি। দুইটা ছিল, এখন দেখি তিনটা ছিল। এটার অবস্থা পরে, এটা তো এবার আমি ভাঙিয়ে ফেললাম, আপনাদের সাথে দেখাবো একদম শেষ ওরে, দুইটাই শেষ। আরে আল্লাহ, হলো নি কপাল। এগুলা যে এরকম নরম আসলে প্রথম লাগাইছি, আমি জানি না। আচ্ছা থাকুক, চলে গেছে, নষ্ট হয়ে গেছে। এগুলো কুমড়া গাছ, আমি নিজে বীজ থেকে এগুলা করছি। আল্লাহর রহমতে যা আছে সবগুলাতে সার দিতে হবে। আজকের ভিডিও এতটুকু। আমি ছাদে আসলে আসলে গাছের কোনো ময়লা আবর্জনা দেখলে এগুলো পরিষ্কার করে দিই। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। টমেটো গাছ।